তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আয় আমায় সুরে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আয় আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাঁজে ভাঁজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখী নিবাসী। এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছুই আন্ধার লাগে, বেঁচে থাকার কি যাতনা। আমারে পড়লে মনে তুমি থাইকো গোপনে, সুখে থাকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখী নিবাসী। বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথায় আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দিব কি তুই কপালে নাই। তোর লাগিয়া মায়া লাগে কান্দে রে অন্তর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমার স্বপ্ন দেখাইয়া কারবা সরে ঘুমাস, বারে বারে বইলা ছিলি শুধুই আমারে চাস। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দিব কি তুই কপালে নাই। তোর লাগিয়া মায়া লাগে কান্দে রে অন্তর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর।
দর্শক, আতিফ আহমেদ নিলয়ের গান, তো নিলয় কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো এই যে লামিয়া এবং আখি, তারা দুই বোন কিন্তু করলো একটু ওদের মতো করে। এর আগে অনেকেই করেছে, আপনারা শুনেছেন যে সুমাইয়া, ভাইরাল সুমাইয়াও কিন্তু খালি গলায় করেছিল, আপনারা দেখেছেন। তো আজকে কিন্তু ওরা দুই বোনে করলো। তো ওদের কণ্ঠে আসলে কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। তাদের একটাই স্বপ্ন, একটাই আশা, তারা একদিন সিঙ্গার হবে। তো সেটা একমাত্র আপনারাই করতে পারেন। ওদের ভিডিও যেখানে দেখবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, যেখানেই দেখেন ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। লামিয়া,
হ্যাঁ, আমাদের গান যারা যারা শুনবেন, দর্শক যারা আছেন তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ দর্শকের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিন আগাতে পারবো না। আর আমাদের গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
আখি।
এই তো সেমই একই কথা, আপনাদের যদি ভালোবাসা না পাই তাহলে কখনোই শিল্পী তো দূরের কথা, মানে <laughs> কখনো উপরেই উঠতে পারবো না। তো আপনারা বেশি বেশি সাপোর্ট দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, তাইলেই আপনাদের।
তো যে যেখান থেকে দেখছেন আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।